বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের কারণে জন্মভূমি মাতৃভূমি মক্কা পরিত্যাগ করে মদিনায় হিজরতের সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, মক্কার কাফের মুশরিকগণ দারুন নাদার বৈঠক থেকে অন্যায়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করলো আল্লাহর নবীকে হত্যা করতে হবে, যাতে কালেমার দাওয়াত দেওয়া চিরতরে বন্ধ হয়ে যায়। সুতরাং তাদের পরিকল্পনা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করতে লাগলো। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন, অন্যদিকে মক্কার পাপিষ্ঠরা দারুন নাদওয়ার সিদ্ধান্ত বাস্তবায়নের প্রস্তুতি গ্রহণ করতে থাকলো। উদ্দেশ্য সাধনের জন্য কতিপয় তালিকাভুক্ত 11 জন পাপিষ্ঠকে নির্বাচন করা হলো। তাদের নাম হচ্ছে যথাক্রমে আবু জাহাল বিন হিশাম, হাকাম বিন আবিল আস, উকবা বিন আবু মুতি, নাজর বিন হারিস, সুমাইয়া বিন খালফ, জামা বিন আসওয়াদ, তুয়াইমা বিন আদি, আবু লাহাব, উবাই বিন খালফ, নুবাই বিন হাজ্জাজ এবং তার ভাই মুনাব্বিহ বিন হাজ্জাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাবগত অভ্যাস ছিল তিনি এশার সালাত পর রাত্রে প্রথম প্রহরে ঘুমিয়ে যেতেন এবং অর্ধরাত্রিতে জেগে মসজিদুল হারামে চলে যেতেন। তিনি সেখানে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহুকে বললেন, তুমি আমার সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় ঘুমিয়ে থাকো, তারা তোমার ক্ষতি করতে পারবে না। অতঃপর রাতের এক তৃতীয়াংশ গত হলো, ধরণীতে নিস্তব্ধতা নেমে এলো এবং অধিকাংশ মানুষ ঘুমিয়ে পড়ল। এমন সময় ওই সমস্ত ব্যক্তিবর্গ অতি গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে হাজির হলো। তাকে বাধা দেওয়ার জন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজায় অবস্থান করলো। তাদের ধারণা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, তিনি যখনই বের হবেন তারা তার উপরে ঝাঁপিয়ে পড়ে তাদের চক্রান্ত বাস্তবায়ন করবে। তাদের ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়ন ও কার্যকর করার ব্যাপারে তাদের অবস্থা এতই দৃঢ় ছিল যে কিছুক্ষণের মধ্যেই তারা কেল্লা ফতে করে দিবে। অর্থাৎ আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আবু জাহেল চরম অহংকার, উপহাস ও তাচ্ছিল্যের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহ ঘেরাওকারী আপন সঙ্গীদের বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি তোমরা তার ধর্মে প্রবেশ করো, তার অনুসরণ করো, তাহলে আরবদের উপর আরবদের শাসন প্রতিষ্ঠিত হবে। মৃত্যুর পরে আবার যখন তোমাদের উঠানো হবে তখন উরদুনের বাগান সমূহের মতো বাগান দেওয়া হবে। আর যদি তোমরা তা না করো তাহলে তার পক্ষ থেকে তোমাদের উপর হত্যাযজ্ঞ চালানো হবে। আর এই অবস্থায় মৃত্যুবরণের পর আবার যখন তোমাদেরকে উঠানো হবে তখন ঠিকানা হবে জাহান্নামে। সেখানে নাকি অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যাই হোক, জঘন্যতম পাপাচার অনুষ্ঠানের জন্য নির্ধারিত সময় ছিল রাত দুপুরের পরক্ষণে। এর জন্য তারা রাত জেগে সময় কাটাচ্ছিল এবং নির্ধারিত সময়ের জন্য প্রতীক্ষারত ছিল। কিন্তু আল্লাহর ব্যবস্থা হচ্ছে চূড়ান্ত এবং তার বিজয় হচ্ছে প্রকৃত বিজয়। তারই একক এখতিয়ারে রয়েছে আসমান ও জমিনের একচ্ছত্র আধিপত্য। তিনি যা চান তাই করেন, তিনি যাকে বাঁচাতে চান কেউ তার কেশ স্পর্শ করতে পারে না, আর তিনি যাকে পাকড়াও করতে চান পৃথিবীর কোন শক্তি তাকে রক্ষা করতে পারে না। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াইজা ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন কাফেরগণ তোমাকে বন্দী করার কিংবা হত্যা করা কিংবা দেশ থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, তারা চক্রান্ত করে আল্লাহ কৌশল করেন। আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ কৌশলী। আল্লাহ রাব্বুল আলামিনের কৌশলের সামনে পৃথিবীর কোন কৌশল কাজে আসে না রে আবু জাহেল। তোমরা যতই আল্লাহর নবীর বাড়ি ঘেরাও করো না কেন, আল্লাহর নবীকে হত্যা করতে চাও না কেন রে আবু জাহেল, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে এখান থেকে পার করে নেবেন। তোমাদের সামান্যতম শক্তি হবে না রে আবু জাহেল আল্লাহর নবীর সামান্যতম ক্ষতি করা।
আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী এবার তিনি গৃহ ত্যাগ করলেন। কুরাইশ মুশরিকগণ তাদের দুরভিসন্ধি বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েও যখন চরমভাবে ব্যর্থ হল, উন্মত্ত জিঘাংসু শত্রু পরিবেষ্টিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহুকে বললেন, তুমি আমার এই সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় ঘুমিয়ে থাকো, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না রে আলী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর গায়ে দিয়ে শুয়ে থাকতেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহের বাইরে আগমন করলেন এবং মুশরিকদের কাতার ফেরে এক মুষ্টি কঙ্করযুক্ত মাটি নিয়ে তাদের মাথার উপর ছড়িয়ে দিলেন, আর মাধ্যমে আল্লাহ তাদের দৃষ্টি ধরে রাখলেন, যার ফলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না। তিনি এ সময় এই আয়াতে কারিমাটা পাঠ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তাদের সামনে আমি একটা বাধার প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি, আর পিছনে একটা প্রাচীর, উপরন্তু তাদেরকে ঢেকে দিয়েছি, কাজেই তারা দেখতে পায় না। এই সময় এমন কোন মুশরিক বাকি ছিল না যার মাথায় তিনি মাটি নিক্ষেপ করেননি। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে গমন করলেন এবং কিছুক্ষণের মধ্যেই তাকে সঙ্গে নিয়ে ইয়ামান অভিমুখে যাত্রা করলেন। তারপর রাতের অন্ধকার থাকতে তারা মক্কা থেকে কয়েক মাইল দূরত্ব সওর নামক পর্বত গুহায় গিয়ে পৌঁছলেন। এদিকে অবরোধকারী রাত 12টা অপেক্ষা করেছিল, কিন্তু তার আগে তাদের নিকট তাদের ব্যর্থতা ও ক্ষমতার সংবাদ পৌঁছে গেল। অবস্থা হলো এই যে তাদের নিকট এক আগন্তুক এসে তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় দাঁড়িয়ে থেকে জিজ্ঞেস করলো, আপনারা কিসের জন্য অপেক্ষা করেছেন? তারা বলল, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতম করার জন্য অপেক্ষা করেছি। সে বলল, উদ্দেশ্য সাধনা তোমরা সম্পূর্ণরূপ ব্যর্থ হয়েছ। আল্লাহর কসম, কিছুক্ষণ পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সম্মুখ দিয়ে বেরিয়ে গিয়েছেন। যাওয়ার পূর্বে তিনি তোমাদের মাথার উপর এক মুষ্টি মৃত্তিকা ছড়িয়ে দিয়ে গিয়েছেন। তারা বলল, আল্লাহর কসম, আমরা তো তাকে দেখিনি। এ বলে তারা মাথা ঝাড়তে ঝাড়তে দাঁড়িয়ে পড়ল। এরপর দারুণ হতাশা ও ক্রোধের সঙ্গে তারা দরজার ফাঁক ফোকর দিয়ে গৃহের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করতে থাকলো। চাদর জড়ানো অবস্থায় শায়িত আলী রাদিয়াল্লাহু দৃষ্টিগোচর হলে তারা বলতে লাগলো, আল্লাহর কসম, এই তো মুহাম্মদ শুয়ে আছে। তিনি শুয়ে আছেন। এ ভ্রান্ত বিশ্বাস নিয়ে তারা সেখানে সকালের জন্য অপেক্ষা করতে থাকলো। এদিকে যখন সকাল হলো এবং আলী রাদিয়াল্লাহু বিছানা ছেড়ে উঠলেন, তখন তারা বুঝতে পারল যে সত্যি সত্যি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিছানায় নেই। তারা অত্যন্ত ক্রুদ্ধ এবং বিক্ষুব্ধ কণ্ঠে আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলো, মুহাম্মদ কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, আমি জানি না। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না আল্লাহর নবী এখন কোথায় আছেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচক্ষণতার সাথে এমন একটা প্রশ্নের জবাব দিলেন। গৃহ থেকে গুহা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27শে সফর চতুর্দশ নবুয়তের সাল মোতাবেক 13 থেকে 12-13 সেপ্টেম্বর খ্রিস্টাব্দ মধ্যরাত সামান্য কিছু সময় পর নিজ গৃহ থেকে বাহির হয়ে জানমালের ব্যাপারে সর্বাধিক নির্ভরযোগ্য সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে গমন করেছিলেন এবং সেখান থেকে পিছনে একটি জানালা দিয়ে বাইর হয়ে দুজনে পথ বেয়ে বেয়ে অগ্রসর হতে থাকেন, যাতে রাতের অন্ধকারে থাকতে তারা মক্কা নগরীর বাইরে চলে যেতে সক্ষম হন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে কুরাইশগণ তাকে দেখতে না পেলে সর্বশক্তি দিয়ে তার সন্ধান লেগে পড়বে এবং সর্বপ্রথম যে রাস্তায় দৃষ্টি দেবে তা হচ্ছে মদিনার কর্মব্যস্ত রাস্তা, যা উত্তরের দিক গেছে। এজন্য তারা সেই পথে যেতে থাকলেন যে পথটি ছিল সেই পথের সম্পূর্ণ বিপরীতমুখী, অর্থাৎ ইয়ামান যাওয়ার পথ যা মক্কার দক্ষিণ দিকে অবস্থিত ছিল। এ পথ ধরে 5 মাইল দূরত্ব অতিক্রম করে সুপ্রসিদ্ধ শহর পর্বতের পাদদেশে গিয়ে পৌঁছলেন। এ পর্বতটি ছিল খুব উঁচু। পর্বত শীর্ষ আরোহণের পথ ছিল আঁকা বাঁকা ও বাঁক জড়ানো। আরোহণের ব্যাপারটিও ছিল অত্যন্ত অসাধ্য। এ পর্বত গাত্রের এখানে সেখানে ছিল প্রচুর ধারালো পাথর, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদযুগলকে ক্ষতবিক্ষত করে ফেলেছিল। বলা হয়েছে যে তিনি পদচিহ্ন গোপন করার জন্য আঙ্গুলের উপরে ভর দিয়ে চলছিলেন, এজন্য তার পা জখম হয়েছিল। যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহায়তায় তিনি পর্বতের শৃঙ্গদেশে অবস্থিত গুহার পাশে গিয়ে পৌঁছলেন। এই গুহাটি ইতিহাসে গারে সওর বা সওর গুহা নামে পরিচিত।
রহমাতুল লিল আলামিন প্রথম খণ্ডের 95 নং পৃষ্ঠায় ঘটনা বর্ণিত রয়েছে। সফরের মাস চতুর্থ দশ নববর্ষের ওই সময় হবে যখন বৎসর আরম্ভ হবে মুহররম মাসে। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন সে মাস থেকে বৎসর গণনা করা হয়ে থাকে, তাহলে তা ছিল নবুয়তের ত্রয়োদশ বৎসরের সফর মাসে। সাধারণত ইতিহাসবিদগণ প্রথম হিসাবটি গ্রহণ করেছেন, আর যারা দ্বিতীয়টি গ্রহণ করেছেন তারা ঘটনার ক্রমধারায় ভুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত ঘটনার মধ্যে যা কিছু বর্ণনা করেছেন, অর্থাৎ আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পথে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে সবচেয়ে ভালো জানতেন বা অবগত ছিলেন। গৃহ থেকে গুহা পর্যন্ত, এরপর গুহায় প্রবেশ করলেন। গুহার নিকট উপস্থিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ ওয়াস্তে আপনি এখন গুহায় প্রবেশ করবেন না। প্রথমে আমি প্রবেশ করে দেখি এখানে অসুবিধাজনক কোনো কিছু আছে কিনা। যদি তেমন কিছু থাকে তাহলে প্রথমে তা আমার সম্মুখীন হবেন এবং এর ফলে আপনাকে প্রাথমিক অসুবিধার সম্মুখীন হতে হবে না। এই কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গর্তের ভিতরে প্রবেশ করলেন এবং প্রথম গর্তটি পরিষ্কার করে নিলেন। গর্তের এক পাশে কিছু ছিদ্র ছিল, নিজের কাপড় টুকরো টুকরো করে তিনি ছিদ্র পথের মুখগুলো বন্ধ করে দিলেন, কারণ কাপড়ের টুকরো ঘাটতির কারণে দুটো ছিদ্র মুখ বন্ধ করা সম্ভব হলো না। আবু বকর রাদিয়াল্লাহু ছিদ্র দুটোর মুখে নিজ পদদ্বয় স্থাপন করার পর ভিতরে আগমনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন। আল্লাহর নবী ভিতরে প্রবেশ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাথা রেখে শুয়ে পড়লেন এবং কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লেন। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ে ছিদ্র মধ্যস্থিত সর্প কিংবা বিচ্ছু কোনো কিছুতে দংশন করল, তিনি বিষে কাতর হয়ে উঠলেন, অথচ নড়াচড়া করলেন না। এ ভয়ে যে এর ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যেতে পারেন। এদিকে বিষের তীব্রতায় তার চক্ষু যুগল থেকে অশ্রু ঝরতে থাকলো এবং সেই অশ্রুবিন্দু ঝরে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলের উপর। এর ফলে তার ঘুম ভেঙে গেল। তিনি জিজ্ঞেস করলেন, আবু বকর রে, ও আবু বকর, তোমার কি হয়েছে? আবু বকর আরজ করলেন, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ, গর্তের ছিদ্রপথে কোনো কিছু আমার পায়ে কামড় দিয়েছে। এ কথা শ্রবণের পর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ থেকে কিছুটা লালা নিয়ে সেই ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। ফলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দংশনজনিত বিষ ব্যথা দূরীভূত হয়ে গেল। এ পর্বত গুহায় তারা উভয় একাদিক্রমে 3 রাত্রি শুক্র, শনি, রবি বা রাত্রি অবস্থান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পুত্র আব্দুল্লাহ ওই সময় একই সঙ্গে সেখানে রাত্রি যাপন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা মতে তিনি ছিলেন একজন কর্মঠ, বুদ্ধিমান, অতি শক্তি সম্পন্ন যুবক। সকলের অগোচরে রাত গভীর হলে তিনি সেখানে যেতেন এবং সাহারি সময় পূর্ব মক্কায় ফিরে এসে মক্কাবাসীগণের সঙ্গে মিলিত হতেন। এতে মনে হতো যেন তিনি মক্কাতেই রাত্রি যাপন করেছেন। গুহায় আত্মগোপনকারীদের বিরুদ্ধে মুশরিকদের যে সকল ষড়যন্ত্র করত তা অত্যন্ত সংগোপনে তিনি তাদের নিকটে পৌঁছে দিতেন। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম আমির বিন ফুয়াইরা পর্বতের ময়দানে ছাগল চড়াতেন এবং যখন রাত্রি এক অংশ অতিবাহিত হয়ে যেত তখন সে ছাগল নিয়ে গারে শহরের দিকে যেতেন এবং আত্মগোপনকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীকে দুগ্ধপান করাতো। আবার প্রভাত হওয়ার পরকালে সে ছাগলের পাল নিয়ে দূরে চলে যেত। পরপর 3 রাত্রি সে এরূপ করল। অধিকন্তু আব্দুল্লাহ বিন আবু বকর গমনাগমনের পথে তার পদচিহ্নগুলো যাতে মিশে যায় তার জন্য আমির বিন ফুয়াইরা সেই পথে ছাগল খেদিয়ে নিয়ে যেত। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে ইমাম রাজিন এই ঘটনা বর্ণনা করেছেন। এর মধ্যে আছে যে মৃত্যুর প্রাক্কালে বিষ তার দেহ প্রক্রিয়া করল এবং এটাই ছিল তার মৃত্যুর প্রত্যক্ষ কারণ। অর্থাৎ আল্লাহর নবীকে বাঁচানোর জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের দংশন।